আসসালামু আলাইকুম। আপনার ভারতের মেডিকেল ভিসা জরুরি প্রয়োজন। ক্যান্সার রোগী, কিডনি রোগী, লিভার রোগী কিংবা অন্য কোনো রোগী হইতে পারে, যে ইমার্জেন্সি আপনার ভারতে প্রয়োজন, কিন্তু আপনি হাই কমিশনে ফাইল জমা দিয়েও কল পাচ্ছেন না। তাছাড়া হচ্ছে যে কোনো এজেন্টের কাছে আপনি ফাইল জমা দিয়েও তারা স্লট তুলে দিতে পারতেছেন না। এই সমস্যাটা কিন্তু সবার দেখা দিয়েছে যে বর্তমানে কয়েকদিন ধরে যে এতটা স্লট নিয়ে এতটা সমস্যা হচ্ছে যে আসলে স্লট একদমই কম উঠতেছে। যে এটা হয়তো অনেকে বলতেছে যে এর কাছ থেকে ফাইল নিয়ে দিয়ে অন্যজনের কাছে দিলে হয়তো আরও দ্রুত সময় ওইটা পড়বে, তার কাছ থেকে নিয়ে তার কাছে দিলে হয়তো আরও দ্রুত সময়টা পড়বে, এরকম বিভিন্ন প্রতিশ্রুতি দেয়। ভাই, আমি আপনাদের সাথে একদমই খোলাখুলি আলোচনা করি যে আমার যে বিষয়টা আমি আপনাদেরকে বলি যে একটা ফাইল মিনিমাম দুইবার করা লাগবে। যে বর্তমান যে পরিস্থিতি, হয়তো 15 দিনে হইতে পারে, 30 দিনেও হইতে পারে, যে আপনাদের ধৈর্য ধারণ করে অপেক্ষা করতে হবে। এছাড়া কিন্তু বিকল্প কোনো পথ নাই। যে আপনারা অনেকে বলেন যে ভাই, যে আপনার কাছ থেকে নিয়ে যদি আমি আরেকজনের কাছে দিতাম তাহলে হয়তো দেখা গেছে দ্রুত স্লট পেয়ে যেতাম, তার কাছে দিলে হয়তো স্লট আরও তাড়াতাড়ি দিত, 3 দিন 4 দিন 5 দিন বলে। ভাই, এইগুলো হচ্ছে সম্পূর্ণ মানে অযৌক্তিক একটা কথা। অনেক সময় স্লট একদিনে উঠে পড়ে, অনেক সময় 3 দিনে ওঠে, অনেক সময় 8 দিনে ওঠে, অনেক সময় 15 দিনে ওঠে, অনেক সময় 1.5 মাসে ওঠে, এরকম অবস্থা দেখা দিয়েছে। তো আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ থাকবে, যারা আমাকে কাজ দেন বিশ্বাস করে, যে আপনারা ধৈর্য ধারণ করে অপেক্ষা করবেন, ইনশাল্লাহ আপনাদের কাজ সুন্দরভাবে সম্পন্ন করে দেব। কারণ হচ্ছে যে অনেকের খুব দ্রুত সময় স্লট উঠে পড়ে, অনেক সময় একটু দেরিতে ওঠে। তো এটা নিয়ে আসলে মানে টেনশন করার কিছু নাই। আপনার যখন যাওয়া উচিত, আসলে সময় মতো না যেতে পারলে আমরাও জানি যে একজন অসুস্থ রোগী তার দ্রুত সুস্থতার জন্য, আরোগ্য লাভের জন্য ডাক্তার দেখানো প্রয়োজন। কিন্তু আসলে বর্তমান পরিস্থিতি ভাই খুব খারাপ একটা অবস্থা, যেই খারাপ অবস্থার কারণে আসলে স্লট কেউ পাইতেছে না, আমি কইরা কথা না, কেউ পাইতেছে না। তো আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ থাকবে, যারা মেডিকেল ভিসার জন্য আমার কাছে কাজ দিতে চান তারা কমপক্ষে মিনিমাম 1 থেকে 1.5 মাস সময় নিয়ে দিবেন। সময় না দিলে হয়তো আপনাদের কাজগুলো সুন্দরভাবে সম্পন্ন করতে পারবো না। যা আশা করি আপনারা সকল প্রশ্নের উত্তরগুলো পেয়ে গেছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।